আসসালামু আলাইকুম গাইস, এই ভিডিওটাকে উপরে টান দেবেন না, সবাই এই ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন।
তাহলে ইসলাম ধর্মের বইয়ের নাম তো শুধু হওয়া উচিত ছিল ইসলাম শিক্ষা, ইসলামের বাইরে তো কোনো নৈতিক শিক্ষাই নাই। তারপর যেটা আমাদের কলিজায় রক্তের ক্ষরণ সৃষ্টি করেছে, তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষা ও নৈতিক বইয়ের একেবারে যে কভারে আপনার, হ্যাঁ, কভারের মধ্যে দুর্গার ছবি দিছে, নাউজুবিল্লাহ। মুসলমানদের প্রতিবাদের মুখে দ্রুত বইগুলোকে আবার কালেকশন ফেরত নেওয়া হচ্ছে। তাইলে এই কাজটা করলো কে, তাকে কেন খুঁজে বের করা হচ্ছে না? প্রত্যেকটা প্রতিষ্ঠানে সংস্থায় এই পৌত্তলিক হিন্দুদেরকে দায়িত্ব দিলে তারা দেশ জাতি না, সরকারকেও বেকায়দায় ফেলবে, ঠিক কিনা? এই কাজটা নিশ্চয়ই হিন্দু ধর্মাবলম্বী কেউ ইচ্ছা করে করছে। আমাদের দেশে ওই আগে তো আমরা যখন স্কুলে পড়ছি আমাদের বইয়ের উপর নাম ছিল শুধু ইসলাম শিক্ষা, আর এখন যোগ করছে ইসলাম ও নৈতিক শিক্ষা। আরে ভাই, এগুলোরে হাগলে ধরছে।